আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা দু হাজার বাইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, অলরেডি তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। তো এখন তোমাদের অনার্স প্রথম বর্ষের যে ভর্তির কার্যক্রম এটা কিন্তু শুরু হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো যেগুলো তোমাদের জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। তো অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য এসএসসিতে এবং এইচএসসিতে তোমাদের কত পয়েন্ট লাগবে, একই সঙ্গে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা থেকে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য এসএসসি এবং এইচএসসিতে কত জিপিএ পয়েন্ট লাগবে, এই সকল তথ্য তোমাদের জানাবো। একই সঙ্গে তোমাদের সরকারি বিশ্ববিদ্যালয়ের আওতাধীন যে কলেজগুলো রয়েছে এই কলেজগুলোতে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত টাকা লাগতে পারে, একই সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আওতাধীন যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত টাকা লাগতে পারে, এই সকল তথ্যগুলো তোমাদের জানাবো। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এটা হচ্ছে দু হাজার একুশ দু হাজার বাইশ শিক্ষাবর্ষের জন্য। তো তোমাদের নোটিশটা কিন্তু এখনও প্রকাশিত করা হয় নাই। তো নোটিশ প্রকাশিত হওয়া মাত্র কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথম যে বিষয়টা তোমাদের পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য এসএসসি এবং এইচএসসিতে কত পয়েন্ট লাগবে এবং বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা থেকে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত পয়েন্ট লাগবে সেগুলো তোমাদের প্রথম অবস্থায় একটু পরিষ্কার করে দেয়, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসা শিক্ষা শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের দু হাজার একুশ দু হাজার বাইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে আবেদন ন্যূনতম যোগ্যতা। এটা কিন্তু হচ্ছে দু হাজার একুশ দু হাজার বাইশ শিক্ষাবর্ষের, আর তোমাদের হবে দু হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষের ক্ষেত্রে। তো এখনও কিন্তু নোটিশটি প্রকাশিত করা হয় নাই। তো নোটিশটি প্রকাশিত হওয়া মাত্রই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এই ভিডিওটি তৈরি করার একটা উদ্দেশ্য হচ্ছে তোমাদের অনার্স ভর্তি হওয়ার জন্য এসএসসি এবং এইচএসসিতে কত পয়েন্ট লাগবে, একই সঙ্গে অনার্স প্রথম বর্ষে একই সঙ্গে সরকারি এবং বেসরকারি কলেজে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত টাকা লাগতে পারে, এই সকল তথ্য জানানোর জন্য ভিডিওটি তৈরি করা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি ও সমান পরীক্ষার ন্যূনতম যোগ্যতা। এখানে দেখো এসএসসি ও সমান পরীক্ষায় মানবিক শাখার জন্য থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ এসএসসিতে তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। এবং এখানে দেখো এইচএসসি ও সমান পরীক্ষার ন্যূনতম যোগ্যতা এইচএসসি ও সমান মানবিক শাখা থেকে থ্রি পয়েন্ট। তো আরেকটি বিষয় তোমাদের বলে রাখি, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এসএসসির পয়েন্ট লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসি লাগবে থ্রি পয়েন্ট। বিষয়টা হচ্ছে প্রতি বছর কিন্তু এগুলো পরিবর্তন হয়। তো মোট যদি তোমাদের এসএসসি এবং এইচএসসি থেকে সেভেন পয়েন্ট আসে বা সাত পয়েন্ট যদি হয়, তাহলে কিন্তু তুমি অনার্স প্রথম বর্ষে ভর্তির আবেদন করতে পারবে। একই সঙ্গে তোমরা এখানে দেখো এসএসসি ও সমান বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার জন্য থ্রি পয়েন্ট ফাইভ জিরো, একই সঙ্গে এইচএসসি ও সমান বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার জন্য এখানে দেখো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে S S C vocational, H S C business management ও ডিপ্লোমা ইন কমার্স, এখান থেকে তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো। অর্থাৎ তোমরা যদি বিজ্ঞান ব্যবসা শিক্ষা শাখা থেকে ভর্তি হতে চাও সেক্ষেত্রে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, অর্থাৎ মোট সাত পয়েন্ট কিন্তু লাগবে। আর এসএসসির ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ, মানবিক শাখার ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো এসএসসি তুলে ধরছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসি ধরছে থ্রি পয়েন্ট। তো বিষয়টা হচ্ছে প্রতি বছর কিন্তু এই পয়েন্টগুলো পরিবর্তন হয়, তোমাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হবে। যেহেতু এখনও নোটিশটি প্রকাশিত করা হয় নাই সেক্ষেত্রে সঠিকভাবে বলা যাচ্ছে না তোমাদের এসএসসিতে কত পয়েন্ট লাগবে এবং এইচএসসিতে কত পয়েন্ট লাগবে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য। তো যেহেতু এখনও তোমাদের এই নোটিশটি প্রকাশিত করা হয় নাই, তারপর তোমাদের একটা ছোট্ট একটা ধারণা দিলাম যে মোট তোমাদের এসএসসি এবং এইচএসসিতে মোট তোমাদের সাত পয়েন্ট লাগবে, তাহলে তোমরা অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য চান্স পাবে। কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ অনার্স ভর্তি হতে কত ফি লাগবে, অর্থাৎ এখানে দেখো আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি কোনো কলেজে ভর্তি হতে চান তাহলে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় বলতে সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য দেখো সর্বনিম্ন চার হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত তোমাদের লাগতে পারে। এটা একটা ধারণা তোমাদের দিচ্ছি, হয়তো আরও কম বেশি হতে পারে, যেহেতু এখনও নোটিশ প্রকাশিত করা হয় না সেক্ষেত্রে তোমাদের ছোট্ট একটা ধারণা আমি দিচ্ছি। এবং দেখো যদি কোনো বেসরকারি কলেজে অনার্সে ভর্তি হতে চান, অর্থাৎ বেসরকারি বিশ্ববিদ্যালয় আওতায় যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে যদি অনার্স প্রথম বর্ষে বা ভর্তি হতে চান সেক্ষেত্রে তোমাদের এখানে দেখো সর্বনিম্ন সাত হাজার টাকা থেকে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। তো এটা দিয়ে কনফার্ম এমনটা কিন্তু নয়, এটা তোমাদের একটা ধারণা আমি দিচ্ছি। তো তোমরা যারা দু হাজার বাইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং উত্তীর্ণ হয়েছো, তো তোমাদের যেহেতু এখন অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে হবে, আবার অনেকে হয়তো গুচ্ছ পরীক্ষা দিবে, আবার অনেকে হয়তো পরীক্ষা দিয়ে ভালো ভালো ইউনিভার্সিটি আন্ডার যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো ভর্তির জন্য চান্স নেবে। তো তোমাদের দু হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে যখন নোটিশ প্রকাশিত করা হবে তো সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং এই চ্যানেল যদি নতুন এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।